আম্রপালি আছে, হিমসাগর আছে, আড়ি ভাঙা আছে,
সবই একশো টাকা। প্রিয় দর্শক, আমি আসছি আপনার সোনাপুর বাজারে। এখানে আপনার বৃহত্তর সোনাপুর হাট। এখানে আপনার গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন। এখানে বিভিন্ন রকমের আমের চারা, লিচুর চারা, লেবুর চারা, মেহগনি গাছ, সুপারি গাছ, এটা কি গাছ,
লেন্ডি করই মেহের,
হ্যাঁ, পেয়ারা গাছ, অনেক শ্রেণীর আপনার এখানে আছে নারকেল গাছ। বাবাজি, এই লিচু চারা কত করে একটু বলেন?
এগুলো পনেরোশো টাকা, পনেরোশো।
হুম, এই গাছটার দাম আছে কি পনেরোশো, পনেরোশো এই চারার দাম। লেবু চারা কত করে?
লেবু চারা ওগুলো মালটা,
মালটা কত করে?
মালটা তিনশো,
তিনশো একটা চারার দাম।
একটা চারা
মেহগুনি,
তিরিশ টাকা।
মেহগুনি এখন কি খায়?
না খায় না মেহগনি, পায় না, খায় না, না চলে না, ওই জন্য দাম বাড়েছে।
হ্যাঁ, এইটা এখন আর চলে না। এখন মানুষ কিন্তু, এখন কিন্তু মানুষ ফলের গাছ লাগায়।
ফলের গাছ লাগায়, কাঠের গাছও লাগায়, সবটাই লাগায়।
হ্যাঁ, কাঠের গাছ লাগায়, কিন্তু আমার মনে হয় যে ফলের গাছ লাগানোটাই বেটার। হ্যাঁ, আমের চারা কত করে?
আমের চারা একশো, একশো টাকা।
একশো টাকা। মালটার দাম তিনশো টাকা, আমের চারার দামই একশো টাকা। আচ্ছা আচ্ছা, এখানে কি কি আম আমের চারা আছে কি বলেন?
এখানে আম্রপালি আছে, হিমসাগর আছে, আড়ি ভাঙা আছে,
সবই একশো টাকা। যদি দর্শক যারা আপনার সোনাপুর বাজারে আসবেন, এই বাবা আপনার নামটা বলেন, আপনি এখানেই বসেন।
কামাল শেখ বাড়ি সবাই
যারা চারা কিনবেন তারা এইখানে আসবেন। এইখানে আসলে পরে বাবাদের কাছে বিভিন্ন শ্রেণীর গাছগাছালি পাবেন এবং কম দামে পাবেন। এবং ইনি কিন্তু খুব সৎ লোক, মানে যেটা বলবেন সেইটাই আপনার দাম মানে হবে
পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা। আচ্ছা কতক্ষণ পরে, এত শিগগিরই না।
বাবাজি, মানে যেই চারার যে নামটা বলবেন আম, সেই আমটাই হবে, কোনো রকম মিথ্যা টিথ্যা কোনো কিছু হবে না।
হ্যাঁ, না না না, মিথ্যা কথা বলো।
যেহেতু উনি নামাজ কালাম পড়ে, মাথায় টুপি আছে, দাঁড়িয়ালা মানুষ, ভালো মানুষ, উনি মিথ্যা কথা বলে না। এখানে দীর্ঘ কত বছর ব্যবসা করছেন?
বারো চোদ্দ বছর, বারো চোদ্দ বছর,
হ্যাঁ, বারো চোদ্দ বছর উনি কিন্তু এইখানেই আছে। ভোগযোগের কোনো সিন নেই। সুপারি চারা কত করে পিস?
পঁয়ত্রিশ টাকা পিস।
সুপারির কিন্তু কুচিন দাম। তো দর্শক, এই ছিল আজকে আপনার সোনাপুর বাজারে কালেকশন। তো সবাই বেশি বেশি PolapainTV সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, কমেন্ট দেবেন এবং মতামত জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।